من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال الله تعالى في موضع آخر: قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وعن ابن عمر رضي الله تعالى عنه قال: أقام رسول الله صلى الله عليه وسلم بالمدينة 10 سنين يضحي. সমস্ত প্রশংসা মহান সত্তার জন্য, যিনি আমাদেরকে আজ পবিত্র জুমার দিন মসজিদে এসে কোরআন হাদিসের আলোকে কিছু কথা বলার ও শোনার তৌফিক দান করলেন। সে মহান সত্তার দরবারে আমরা শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ করে দরুদ সালাম বর্ষিত হোক সে বিশ্বনেতা জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই জানি সামনে আমাদের kurbani। আমাদের আজকে আলোচনার বিষয় হলো kurbani সম্পর্কে কিছু অল্প সময়ের মধ্যে, যেহেতু সময় কম, কোরআন হাদিসের আলোকে আলোকিত করবো ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লি ইকরাম, আমরা যে kurbani করব, kurbani করার আগে আমাদেরকে চারটি বিষয় লক্ষ্য রাখতে হবে। এক নম্বর বিষয় হলো, আমরা kurbani করার সময় আমাদের নিয়তকে পরিষ্কার করতে হবে। নিয়ত যদি বিশুদ্ধ না হয়, তাহলে আমরা লাখো টাকা খরচ করে kurbani করলেও কুরবানির সওয়াব আমরা পাবো না। সম্মানিত উপস্থিতি, আমাদের নিয়তকে খালেস করতে হবে, নিয়তকে সন্তুষ্ট করতে হবে আল্লাহ তাআলার জন্য। এই নিয়ত করতে kurbani দিতে হবে, নিয়ত খালেস করতে হবে। এই বিষয়ে আমি তিনটা দলিল দেব। এক নম্বর দলিল সহিহ বুখারী হাদিস নম্বর 1। قال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات। নবীজি বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের ওপর নির্ভরশীল। আপনি নিয়ত যেমন করবেন, আল্লাহ তাআলা নিয়ত অনুযায়ী আপনার আমলনামায় নেকি দিবেন।
এখন kurbani আমরা কেন করছি, এটা নিয়ত একান্ত আপনার ব্যাপার। আমি হাজার বলেও আপনার নিয়তকে পরিবর্তন করতে পারবো না যতক্ষণ পর্যন্ত আপনি নিজে নিজের নিয়তকে পরিবর্তন না করবেন। এই জন্য যেহেতু আমরা টাকা খরচ করে kurbani করছি, টাকা খরচ করে যেহেতু kurbani করছি, আমাদের প্রত্যেকের উচিত হলো সর্বপ্রথম আমরা আমাদের নিয়তকে খাঁটি করে নেব। আমরা kurbani করব একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য ইনশাআল্লাহ। এক নম্বর দলিল আমরা সহিহ বুখারী থেকে দিলাম। দুই নম্বর দলিল সুনানে নাসাই, হাদিস নাম্বার 3140 নম্বর হাদিস। قال النبي صلى الله عليه وسلم إن الله لا يقبل من العمل إلا ما كان له خالصا وابتغي به وجهه। নবীজি বলেন, আল্লাহ তাআলার নিকট ওই আমল গ্রহণযোগ্য নয়, আল্লাহ তাআলা ওই আমল কবুল করেন না যেই আমল করার সময় আল্লাহর সন্তুষ্ট নিয়ত না করা হয়। যেই আমল করবেন ওই আমলে যদি আল্লাহকে সন্তুষ্ট করা উদ্দেশ্য হয় তবেই আল্লাহ তাআলা ওই আমল কবুল করবেন। kurbani একটা গুরুত্বপূর্ণ একটা আমল। এই আমল মাধ্যমে আমরা আল্লাহকে খুশি করব, আল্লাহকে সন্তুষ্ট করব। এই নিয়ত যদি আমাদের মধ্যে থাকে তবে আপনার আমার kurbani আল্লাহ তাআলা কবুল করবেন, অন্যথায় কবুল করবেন না। 3 নম্বর দলিল সূরাতুল হজ আয়াত নাম্বার 37। আল্লাহ তাআলা বলেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, এই যে kurbani বিধান আমি দিয়েছি, কুরবানির পশুর মাংস এবং রক্ত আমি আল্লাহর কাছে পৌঁছে না, আমি আল্লাহ এটা চাই না। আমি চাই ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি চাই তোমাদের মনের তাকওয়া। তোমরা কোন উদ্দেশ্যে kurbani করছো, লোক দেখানোর উদ্দেশ্যে না মাংস খাওয়ার জন্য, কোন উদ্দেশ্যে kurbani করছো? এই উদ্দেশ্য দেখার জন্যই আমি এই বিধান চালু করে দিয়েছি যে 1000 টাকা দিয়ে kurbani করলে যদি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট না করা হয় তাহলে ওই kurbani কোনো দাম থাকবে না। তাহলে সহিহ বুখারীর 1 নম্বর হাদিস, সূরা নাসের 3140 নম্বর হাদিস, সূরাতুল হজের 37 নম্বর আয়াত, এই কোরআন হাদিস থেকে আমরা বুঝতে পারলাম আমাদের নিয়ত বিশুদ্ধ করতে হবে, বিশুদ্ধ না হলে kurbani হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে kurbani যেন আল্লাহ তাআলা উদ্দেশ্য করি আমাদের কবুল করুক, সবাই বলে আমিন। 1 নম্বর বিষয়, আমরা নিয়ত পরিষ্কার করব। 2 নম্বর বিষয়, আমরা kurbani করব kurbani করার সময় দেখতে হবে আমরা যেই টাকা দিয়ে kurbani করব ওই টাকাটা একবারে হালাল হতে হবে। এটা খুব মনোযোগ দিতে হবে। আমাদের সমাজের মধ্যে আমরা শুধু টাকা পাগল হয়ে গেছে। আমিও এক টাকার পাগল, আপনাদের কথা বলছি না, আমিও একজন টাকার পাগল। কিন্তু টাকা পাগল হওয়া কোনো সমস্যা নাই, আপনি ইসলাম আপনাকে সমর্থন করবেন যদি হালাল হয়, পন্থাটা হালাল হতে হবে, তবেই আপনি ওই হালাল কামাই দিয়ে আপনি kurbani করুন, আপনার kurbani কবুল হবে। দলিল সহিহ বুখারী হাদিস নাম্বার 2083 নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে নবী বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াতিয়ান্না আলান নাসি জামানুন। নবীজি বলেন, কিয়ামতের পূর্বে পূর্বে অবশ্যই আমার উম্মতের উপর এমন একটা সময় আসবে যে সময় লা ইউবালিল মারউ আখাযাল মাল, মানুষ এটা পরোয়া করবে না যে তার উপার্জন কিভাবে হলো, মিন আমিন হালালিন আমিন হারামিন, তার উপার্জনটা হালাল পন্থায় হলো না হারাম পন্থায় হলো এটা মানুষ দেখবে না। মানুষ শুধু দেখবে টাকা, টাকা যেদিক থেকে আসুক না কেন আমার পকেটে ভরলেই হলো, টাকা হালাল হোক বা হারাম হোক। এই জন্য নবী বলেন সতর্কতা অবলম্বন করতে হবে আমার উম্মতেরা, হালাল টাকা দিয়েই kurbani করতে হবে, না হলে তোমার kurbani কবুল হবে না। এই জন্য 2 নম্বর বিষয় আমরা জানতে পারলাম যে আমরা kurbani করব একবারে মেহনতের টাকা দিয়ে, হালাল টাকা দিয়ে আমরা kurbani করব, তবে আমরা সাকসেসফুল হব, তবে আল্লাহ তাআলা যে পরীক্ষায় আমাদেরকে ফেলেছেন এই পরীক্ষায় আমরা উত্তীর্ণ হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের এই আমল করার তৌফিক দান, সবাই বলে আমিন। তাহলে 2 নম্বর বিষয় হালাল পন্থা। 3 নম্বর বিষয়, আল্লাহ তাআলা যেভাবে kurbani করার বিধান দিয়েছেন সেইভাবে করব। দলিল সূরাতুল মাইদা আয়াত নাম্বার 121। আল্লাহ তাআলা বলেন, ফালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, তোমরা ওই পশু থেকে মাংস ভক্ষণ করিও না, তোমরা ওই পশুর মাংস খেও না যেই পশু জবাই করার সময় আমি আল্লাহর নাম উচ্চারণ করা হয়নি। সূরাতুল মাইদার 118 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাকুলু মিম্মা যুকিরা ইসমুল্লাহি আলাইহি, তোমরা ওই পশুর মাংস খাও যেই পশু জবাই করার সময় আমি আল্লাহর নাম উচ্চারণ করা হয়েছে। তাহলে আমরা যখন পশু kurbani করব, আল্লাহ তাআলার নাম নিয়েই পশু kurbani করব, অন্য কারো নাম উচ্চারণ করব না। আমাদের সমাজে একটা ভুল প্রথা আছে। আমি যখন ছোট ছিলাম আমি দেখেছি গ্রামে গঞ্জে যদি আমরা গরুতে 7 ভাগ দিই তো 7 ভাগের সময় 7টা নাম উচ্চারণ করি প্রথমে। এটা ভুল পদ্ধতি। কারো নাম উচ্চারণ করার প্রয়োজন নেই ওই জবাই করার সময়। আপনি যে দিয়েছেন না, আপনার নিয়ত বাস হয়ে গেছে, আপনি যে নিয়তি দিয়েছেন সে নিয়তি হয়ে গেল, আপনার ওপর kurbani ওয়াজিব। তো আপনি যদি নিয়ত করেন আমার এই কুরবানিটা আমার ছেলের নামে দিলাম, kurbani হবে না।
যার ওপর কুরবানি ওয়াজিব তার পক্ষ থেকে কুরবানি কবুল হবে। এটা ভালো করে বুঝতে হবে আমাদের। আমার ওপর যদি কুরবানি ওয়াজিব হয়ে থাকে তাহলে আমাকেই দিতে হবে, যদি আমি না দিই তাহলে আমি গুনাহগার হব। আমরা অনেকে ভুল ধারণা করি, আমার পক্ষ থেকে না, আমার স্ত্রীর পক্ষ থেকে দিলাম না। আপনার স্ত্রীর পক্ষ থেকে যদি আপনি দেন তাহলে আপনার দুটো দিতে হবে, আপনার পক্ষ থেকে একটা, আপনার স্ত্রীর পক্ষ থেকে একটা। যদি আপনার স্ত্রী মালিক হয়ে যায় নেশাব পরিমাণ, তো সে একাই দিবে, না তো গুণাগার হব আমরা। এমন না যে এক ফ্যামিলি থেকে একটাই কুরবানি, এমন না, যার ওপর কুরবানি ওয়াজিব তাকেই কুরবানি দিতে হবে। কুরবানি কার ওপর ওয়াজিব? যখন চলে আসলে বলে দিই, নেশাব পরিমাণ মালিক যে ব্যক্তি থাকবে তার ওপর কুরবানি ওয়াজিব। নেশাব পরিমাণ আমরা সকলেই জানি, 7.5 ভরি স্বর্ণ কিংবা 52.5 ভরি চাঁদি সমপরিমাণ মূল্য যদি যে যে ব্যক্তির ওপর হয়ে যাবে তার ওপর কুরবানি ওয়াজিব হয়ে যাবে। এখন আমরা অনেকে ভুল ধারণা করি, আমার তো 7.5 ভরি স্বর্ণের আমার টাকা নেই। ভাই, দুটা নিসাব আছে এখানে, এই দুটার মধ্যে আপনি যেটাতেই পড়বেন সেটার ওপর আপনি আমল করতে পারবেন। তো এখন 52.5 ভরি চাঁদির মূল্য কত? বেশি থেকে বেশি 60,000, 70,000, 50,000। তো 70,000 টাকা ধরেন, 70,000 টাকা যার কাছেই থাকবে তার উপর কুরবানি ওয়াজিব। কখন? কুরবানির জন্য পরিপূর্ণ এক বছর নিসাব প্রয়োজন নয়, 3 দিন, 10, 11, 12। আমরা কুরবানি করি 3 দিন, 10, 11, 12। এই 3 দিনে কোনো ব্যক্তি যদি এই 70,000 টাকা মালিক হয়ে যায়, আনুমানিক বললাম, কম বেশি হতে পারে, তাহলে ওই ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে যাদের ওপর কুরবানি ওয়াজিব, আমরা সকলে কুরবানি করব, কিন্তু কুরবানি করার সময় আমরা আল্লাহর নাম উচ্চারণ করব, অন্য কোনো পন্থা অবলম্বন করব না। তাহলে আমরা 3 নাম্বার কাজ বুঝতে পারলাম। 4 নাম্বার পদ্ধতি হলো যে আমরা যে কুরবানি করব মানুষ দেখানো নয়, লৌকিকতা মুক্ত আমাদের কুরবানি করতে হবে। এখন আমরা সমাজের মধ্যে অনেক কুরবানি করি, কুরবানি না করলে আমি বড় বিজনেসম্যান, আমার অনেক টাকা আছে, আমি চাকরি করি, আমি মাস্টার, তাহলে মানুষ কি বলবে? হ্যাঁ, এই জন্য কুরবানি করছি। আমার অনেক আত্মীয় স্বজন আছে, মাংস ঈদের দিন কি খাবে আমার আত্মীয় স্বজনরা, আমার স্ত্রী, পরিবার পরিজন, এই জন্য কুরবানি করছে না। আপনি নিয়তটা একটু পরিবর্তন করুন, নিয়তটা পরিবর্তন করুন, আমি আল্লাহকে খুশি করার জন্য কুরবানি করছি। আর ভাই, আল্লাহ আপনার মাংস নেবেন না, আল্লাহ তো বলে দিলেন আমি মাংস চাই না, আমি রক্ত চাই না, আমি আল্লাহ চাই তোমাদের মনে তাকওয়া। আপনি নিয়ত করুন, সম্পূর্ণ মাংস আপনি খেতে পারবেন। এই জন্য আমাদেরকে পরিশুদ্ধ মানুষ দেখানো থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। দলিল সহিহ বুখারীর 6499 নম্বর হাদিস। قال النبي صلى الله عليه وسلم من سمع سمع الله به ومن يرائي يرائي الله به। নবীজি বলেন, যে ব্যক্তি লোক দেখানোর জন্য কোনো কাজ করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে দেখাবেন, মানে তাকে শাস্তি দিবেন। এই জন্য লোক দেখানোর জন্য kurbani কেন, সমস্ত কোনো আমল আমরা করব না। লোক দেখানোর জন্য কোনো আমল করব না, আল্লাহকে খুশি করার জন্য আমল করবো। এই যে আমরা জুমার নামাজ পড়তে এসেছি, এখানে যদি উদ্দেশ্য হয় আরে জুমার দিন যদি না যায় মানুষ কি বলবে, আপনি গুনাহগার হয়ে গেলেন। আমি আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য মসজিদে যাচ্ছি, আপনি নেকি পাবেন। এই জন্য আমাদের নিয়ত পরিবর্তন করতে হবে। সম্মানিত মুসল্লি কেরাম, আমি চারটি বিষয় লক্ষ্য রাখতে বললাম। এক নম্বর বিষয়, আমাদের নিয়তকে ঠিক করব। দুই নম্বর বিষয়, আমরা হালাল টাকা দিয়ে kurbani করব। তিন নম্বর বিষয়, আমরা যেভাবে আল্লাহ তাআলা বলেছেন সেভাবে kurbani করব। চার নম্বর বিষয়, লৌকিকতা মুক্ত আমাদের kurbani করব ইনশাআল্লাহ। এখন আসেন, আমরা kurbani করব একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। দলিল সূরাতুল মাইদা আয়াত নাম্বার 162। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলুন, ইন্না সলাতি আমার নামাজ। নবীকে বলছেন আপনি বলুন, আমার সলা, ইন্না সলাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার kurbani, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন সমগ্র পৃথিবীর পালনকর্তা সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। এই যে kurbani করছি, নামাজ পড়ছি, আমার জীবন আমার মরণ একমাত্র আল্লাহর জন্য উৎসর্গ। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা কাজ করব। আমরা যে kurbani করছি এটা কার সুন্নত? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। দলিল সূরা সাফফাত আয়াত নাম্বার 107। আল্লাহ তাআলা বলেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। আল্লাহ বলেন আমি তাকে মুক্ত করে দিলাম একটা বিশাল জন্তু জবাইয়ের মাধ্যমে। আমরা সকলে জানি ঘটনা, যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একবারে পরিপূর্ণ নিয়তে তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য প্রস্তুতি অবলম্বন করলেন, আল্লাহর পক্ষ থেকে জান্নাতে একটা জানোয়ার, একটা জন্তু তার স্থানে চলে আসলো। ব্যাখ্যা রয়েছে তার নাম কি, তো যাই হোক, তো ফানাদাইনাহু বিযিবহিন আযীম, আমরা কি বুঝতে পারলাম যে আমরা kurbani করি কার সুন্নাত? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। দলিল একটা হাদিস শোনাই, তাহলে বুঝতে পারবেন। ইবনে মাজা হাদিস নাম্বার 3127 নাম্বার হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা না, আন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আযাহি। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ kurbani কি? মা হাযিহিল আযাহি, kurbani কি? ক্বালা, নবীজি বললেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম, kurbani হলো তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত।
সময় যেহেতু নেই আমি বলে দিচ্ছি, kurbani করলে ফায়দা কি হবে? সাহাবারা আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, kurbani করলে আমাদের উপকারিতা কি হবে? নবী বললেন, বিকুল্লি শারাতিন হাসানাতুন, প্রত্যেক পশমের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় সওয়াব লিখবেন। সুবহানাল্লাহ। সাহাবারা আবার প্রশ্ন করলেন, ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, জন্তুর মধ্যে তো অনেক পশু রয়েছে, অনেক মানে পশম রয়েছে, ছোট বড় দেখবেন না, একটা পশু সমস্ত পশমে ঘেরা। তো সাহাবার আশ্চর্য হয়ে গেলেন, এত নেকি দিবেন আল্লাহ? ফাসুফ ইয়া রাসূলুল্লাহ। ক্বালা, নবীজি বললেন, বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানাতুন, সাহাবার ভয়ের কোনো কারণ নেই, প্রত্যেক পশুর পশমের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় সওয়াব দিবেন, ছোট হোক বা বড় হোক পশমটা, সমস্যা নেই। এত সওয়াব, এত সওয়াব। এই জন্য আমরা সকলেই kurbani করব যাদের সামর্থ্য আছে। আমাদের প্রায় সকলের সামর্থ্য আছে, কিন্তু নিয়তটা করব আল্লাহকে রাজি খুশি করার জন্য। নবীজি জামি তিরমিজির 1507 নাম্বার হাদিস, নবীজি বলেন, যখন আমি মদিনায় ছিলাম, 10 বছর নবীজি মদিনায় ছিলেন, প্রতি বছর তিনি kurbani করেছেন। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আকামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি 10 সিনিনা ইউদাহি। নবীজি ইবনে উমর বলেন, নবীজি মদিনায় 10 বছর ছিলেন, 10 বছর kurbani করেছেন। এই জন্য আমরা অবশ্যই kurbani করবো ইনশাআল্লাহ। একটা হাদিস বলে শেষ করে দেবো, সময় 2 মিনিট আছে। জামিউ তিরমিজির 1493 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে নবী বলেন, কুরবানির দিন kurbani করা ছাড়া অন্য কোনো আমল আল্লাহ তাআলার নিকট পছন্দনীয় নয়। কুরবানির দিন আল্লাহ তাআলা চায় আমার জন্য, আমাকে খুশি করার জন্য আমার বান্দা kurbani করবে। বলেন তো, আপনি যদি আমাকে খুশি করার জন্য কোনো কাজ করেন, আমি কেমন খুশি হব? আমি তো মানুষ। বান্দাকে সৃষ্টি করেছেন, আমাদের খোলা ছাড় দিয়েছেন, তুমি kurbani করতে পারো নাও পারো, তুমি ভালো কাজ করতে পারো নাও পারো, তুমি আমার ইবাদত করতে পারো নাও পারো। যখন এগুলোকে সব কিছু বাদ দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য টাকা খরচ করে আপনি kurbani করবেন, আল্লাহ আপনার সমস্ত গুনাহ মাফ তো করবেনই। এই জন্য জামি তিরমিজির একটা হাদিস শোনাই, 1493 নম্বর হাদিস। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মা আমিলা আদামিয়্যুন মিন আমালিন ইয়াওমান নাহরি আহাব্বা ইলাল্লাহ মিন ইহরাকিদ দাম। নবীজি বলেন যে কুরবানির দিন kurbani করা ছাড়া অন্য কোনো আমল আল্লাহর কাছে পছন্দনীয় নয়।
তো কুরবানির দিন যে পশুটা kurbani করবেন, কিয়ামতের ময়দানে এই পশু আপনার জন্য সাক্ষী হয়ে দাঁড়াবে। কি বলবেন? নবী হাদিসের মধ্যে বলেন, ইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। নবীজি বলেন, কিয়ামতের দিনে এই পশুটা তার রক্ত, তার খুর, তার পশম সব কিছু নিয়ে আল্লাহর কাছে দাঁড়িয়ে যাবে। হে আল্লাহ, এই যে ব্যক্তিটা দেখতে পাচ্ছেন, এই ব্যক্তিটা আপনাকে খুশি করার জন্য আমাকে দুনিয়াতে kurbani করেছে, তাকে জান্নাত না দেওয়া পর্যন্ত আমি তার সাথে, তার থেকে পৃথক হব না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমর্থন দিয়েছেন, আমরা সকলেই কি করব? kurbani করব ইনশাআল্লাহ। এবং আমরা খেয়াল রাখবো যেন হালাল টাকা হয়। আরেকটা কথা বলি মাসালা, যে ভাগে kurbani দেওয়ার থেকে একাই kurbani দেওয়া সবচেয়ে উত্তম। কারণ সাতজন আপনি ভাগ দিয়েছেন, কার নিয়ত কেমন আমরা জানি না। এজন্য যদি সাতজনের মধ্যে একজনের নিয়ত যদি হয় মাংস খাওয়ার, বাকি ছয়জনের নিয়ত যদি হয় আল্লাহকে সন্তুষ্ট করা, তাহলে কারো kurbani হবে না। তাহলে কি জন্য আমি ভাগে kurbani দিব বলেন? যদি ছয়জনের নিয়ত হয় হালাল টাকা হয়, একজনের হারাম টাকা হয়, পরিপূর্ণ হারাম টাকা, তাহলে কারো kurbani হবে না। সাত ভাগে kurbani দেওয়া জায়েজ আছে, আমি হাদিসের মধ্যে আছে, তো উত্তম বললাম, মাসলা বলবেন না, উত্তম একাই দেওয়া উত্তম, সাত ভাগে দেওয়া জায়েজ। যদি সবার সাত ভাগের kurbani নিয়ত ভালো থাকে বা টাকা যদি হালাল হয়, কোনো সমস্যা নেই, দেওয়া যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে সমস্ত কথা বললাম, সর্বপ্রথম আমাকে, তারপর সমস্ত মুসল্লিকে আমল করতে হবে। সবাই বলে আমিন। যারা সুন্নাত পড়েন, সুন্নাত পড়ে নিন।